আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব হলেন আ/লেমস/মাজ, এ কথা বললেন হেযবুত তাওহীদের ইমাম। ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনারা কেউ যাবেন না।
এই যে নতুন এক শ্রেণী টাটকা বের হয়েছে, ওই যে ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে রেখে ঘুরে বেড়ায়, হ্যাঁ, আর ওই বলছে সব মসজিদ মাদ্রাসা আলেম ওলামা যা আছে, চোখটা বন্ধ করে বলবে সব মসজিদ মাদ্রাসা আলেম ওলামা যা সব কাফের, মানে সব এরা বিভ্রান্ত, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে না, ও একাই বোঝে। মহিলাদেরকে দলে ভিড়ায়, মহিলাগুলা ভাড়া করা লোক দলে ভিড়িয়ে দাওয়াত দিচ্ছে মানুষকে, দাওয়াত মানুষের কাছে কি দাওয়াতই কাজ করছে, বই বিক্রি করছে, না আছে চেহারায় দাড়ি, না আছে কোনো ইসলামিক পোশাক, না লেবাস, না আছে টাকনুর উপরে প্যান্ট, না কোরআনটুকু সহি করে পড়তে পারে, দাওয়াত দিয়ে বেড়াচ্ছে।
আল্লাহ রাসূল বলেন নাই হিজবুত তৌহিদ কাফের। আল্লাহ রাসূল বলেছেন আসমানের নিচে নিকৃষ্ট হবে তাদের আ/লেমস/মাজ, তারা ফিতনা সৃষ্টি করবে, সেই ফিতনা তাদের দিকে ধাবিত হবে। রাসূলের কথা, ওই ফিতনা সৃষ্টিকারী উগ্রবাদী জঙ্গিবাদী, ওই রাজনীতিতে যারা ধর্মকে ব্যবহার করে, যারা বলে তুমি যদি ভোট দাও ভোট পাবে, আল্লাহ রাসূল মিথ্যাবাদী প্রতারক। যারা বলে এই ভোটের এর ব্যালট বাক্স হচ্ছে জান্নাতের টিকিট, এরা আবার বলে হিজবুত তৌহিদ বলে কাফের। আরে তোমাদের এই ফতোয়ার আমরা নিকুচি করি, তোমাদের এই ফতোয়া আমাদের কাছে দুই পয়সার মূল্য নাই। তোমরা জেনে রাখো, কাফেরের সংজ্ঞা আল্লাহ কোরআনে দিয়েছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহি ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাযিল করা বিধান দিয়ে ফয়সালা করে না তারাই কাফের।